আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আজ তিন জানুয়ারি শুক্রবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে চলে যাচ্ছি আমরা দৈনিক প্রথম আলো। আজকে প্রথম আলো শিরোনাম করেছে ভোটার তালিকা যাচাই করবে নির্বাচন কমিশন। এছাড়াও আজও শীত থাকবে, কাল থেকে বাড়বে কুয়াশা, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও কর বাড়ানোর উদ্যোগে ক্ষুব্ধ ব্যবসায়ীরা। বিদ্যুৎ ও জ্বালানি খাতে সব চুক্তি প্রকাশের দাবি। দৈনিক বাংলাদেশ প্রতিদিন আজ শিরোনাম করেছে মধ্যস্বত্বের পকেটে টাকা, ফুলকপির মূলা কেজি যেখানে দুই টাকা। এছাড়াও খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ, স্টেডিয়ামে ফের ভাঙচুর, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও গণভবন থেকে পালানোর ঘটনা পাঠ্য বইয়ে একটি রিপোর্ট করা হয়েছে। দ্বিকক্ষ সংসদ হবে ইসির বিচার। দৈনিক মানবকণ্ঠ শিরোনাম করেছে শুদ্ধতা অভিযানে নামছে ইসি, বিতর্কিত ভোটের তালিকা সংশোধনের উদ্যোগ। এছাড়াও সরকারের কঠোরতায় নমনীয় ক্যাডারদের দুই পক্ষ। এছাড়াও খসড়া তালিকা যুক্ত হলো আরও আঠারো লাখ তেত্রিশ হাজার ভোটার। ভ্যাট বাড়ানোর সিদ্ধান্তে ব্যবসায়ীদের খুব ব্যবসায়ীরা ক্ষুব্ধ, আন্দোলনের হুমকি। আজকে দৈনিক সমকাল শিরোনাম করেছে কোম্পানি নিচ্ছে দুধের স্বাদ, খামারি মানে মনে মানে বিষাদ। এছাড়াও শীতের দাপটে কাঁপছে দেশ, আসছে তীব্র শৈত্যপ্রবাহ। খালেদা জিয়ার সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও খাল দখল করে বাগান বিলাস। প্রধান বিচারপতি ও বিচারক নিয়োগে পরিবর্তনের প্রস্তাব, একটি রিপোর্ট করা হয়েছে। দৈনিক কালবেলা শিরোনাম করেছে দুই মন্ত্রী ছিলেন রিজার্ভ চুরির হোতাদের রক্ষা কবচ। এছাড়াও বছরের দ্বিতীয় দিন মূলধন কমল হাজার কোটি। এছাড়াও সংকটে মেডিকেল শিক্ষা বঞ্চিত শিক্ষার্থীরা। ক্ষমতায় গেলে বিএনপি জ্বালানি খাতের সব চুক্তি পুনর্বিবেচনা করবে। এছাড়াও ইউএনওর স্ত্রীর দাপটে শিক্ষকের দখলে চেয়ারম্যানের গাড়ি, এটি রিপোর্ট করা হয়েছে। কালের কণ্ঠ শিরোনাম করেছে বাণিজ্য লোভে মামলার ফাঁদ। খালেদা জিয়ার সঙ্গে প্রধান উপদেশ সেনাপ্রধান সাক্ষাৎ, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও বিদ্যুৎ লুটপাটের ম্যাজিক পরিকল্পনা করে আওয়ামী লীগ। দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে নতুন বছরে কেমন হবে রাজনৈতিক চিত্র। এছাড়াও রেস্তোরাঁ ও পোশাক সহ তেতাল্লিশ পণ্য সেবায় পনেরো পার্সেন্ট ভ্যাট। খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ, সেই রিপোর্টটি করা হয়েছে। শৈত্যপ্রবাহের আগের কনকনে ঠান্ডার দাপট। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে বাংলাদেশ ব্যাংকের আট কোটি দশ লাখ এক ষোলোশো তেইশ ডলার হ্যাকিং, রিজার্ভ ডাকাতিতে কর্মকর্তা। সোনালী ব্যাংকে এবার ঋণ খেলাপি বেক্সিমকো গ্রুপ। ভ্যাট বাড়ানোর সিদ্ধান্তে ক্ষোভ বাড়ছে সর্বত্র। এটি রিপোর্ট আজকে যুগান্তর করেছে। আজকের পত্রিকা শিরোনাম করেছে তীব্র শীতে কাঁপছে দেশ, হাসপাতালে বাড়ছে রোগী, দলগুলোর চাপে ছাত্র নেতৃত্বে। নতুন ভোটার যুক্ত হচ্ছে আঠারো লাখ তেত্রিশ হাজার। রাজনৈতিক বিতর্কের সুবিধা পাচ্ছে আওয়ামী লীগ। দরজা ভেঙে ব্যবসায়ীকে হত্যা কিশোর গ্যাংয়ের। আমাদের সময় শিরোনাম করেছে চূড়ান্ত ভোটার তালিকা জুনে, নির্বাচন কবে? এছাড়াও দেশে বর্তমান ভোটার বারো কোটি আঠারো লাখ। ক্ষুব্ধ ব্যবসায়ীরা দুশ্চিন্তায় ভোক্তা, শুল্ক ভ্যাট বাড়ছে। নতুন চ্যালেঞ্জ বছরের চ্যালেঞ্জ প্রশাসনের শৃঙ্খলা গতি বাড়ানো। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।